ভালোবাসা হলো সুখের একটি চাবিকাঠি, যা খুঁজে পাওয়া সম্ভব, কিন্তু তার যোগ্য মানুষ পাওয়া অনেকটাই অসম্ভব। কেউ যদি তোমাকে সন্দেহ করে তাহলে দুঃখ পেও না। মনে রাখবে, সবাই সোনা বা হীরাকে সন্দেহ করে যে সেটা আসল কিনা নকল, কিন্তু কেউ লোহাকে সন্দেহ করে না। নিজের দুঃখটা নিজের কাছে পাহাড় সমান, আর অন্যের কাছে এক দুটো লাইনের গল্প মাত্র। যে তোমার সুখে আনন্দিত হয়, যে তোমার কষ্টে দুঃখ পায়, যে তোমার নীরবতার কারণ খোঁজে, সেই তোমার প্রকৃত বন্ধু। যে ধৈর্য ধরতে জানে, একদিন তার কাছে সব কিছুই ফিরে আসে হারানো সময়। ব্যর্থতাকে নিয়ে চিন্তা করবেন না, কারণ আপনাকে একবারই মাত্র সঠিক হতে হবে। আর যে কোনো মানুষের জীবনে ব্যর্থতা না থাকলে সে কোনো দিন success এর মর্মটা বুঝতে পারবে না। তার জন্য সবাইকে একবার ব্যর্থতা হওয়া দরকার, ব্যর্থ হওয়া দরকার। সুখী হওয়া খুব সহজ, কিন্তু সরল হওয়া খুবই কঠিন। ভুল থেকে নতুন কিছু শেখার নামই হচ্ছে জীবন। যে ভুল করা থেকে কিছু শিখবে, সেই বাস্তব জীবনে সফল হতে পারবে।